উনি এতগুলো রোগ থেকে ভালো হওয়ার পর উনার ব্রেইনটা এভাবে কাজ করছে। আমাকে বলছে, "বাবা, তুমি এমন কাজ করছো, অনেকে তোমাকে পছন্দ করবে না। কিন্তু এর তুমি জয়ী হবা।" I was like, "My dad, how you thinking like that way in the age of 95?" উনি যখন প্রথম আমেরিকাতে আসে, উনি ২৬ টা ওষুধ নিয়ে আসছে। এখন completely off of all medicine, he is like very happy, healthy, very sound, real wise and old man.
যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য আমি সহজ তিনটা বুদ্ধি বলতে পারি। আমার মাথায় যেটা আসে, নর্মালি তো আমরা বিসমিল্লাহ করি ভাত দিয়া, ভাত দিয়া বিসমিল্লাহ না করে ভাতটা শেষে রাখলে মনে হয় বেশি ভালো। প্রথমে হচ্ছে একটু সালাদ এগুলো খেয়ে নিলে, তারপর হচ্ছে মাছ সবজি একটু খেয়ে তারপরে ওইটা খাইলে ভালো। সবজিটা আগে একটু কষ্ট করে খেয়ে নিয়ে তারপরে ভাতটা দেখলে মিক্সার করে খাইতে হবে। এইটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি অসাধারণ যে খাওয়ার পরে হাঁটো। বিজ্ঞানীরা এখন দেখতেছে হাঁটলে মুভমেন্ট হয়, মাসেলের মধ্যে গ্লুকোজ তাড়াতাড়ি ঢুকে, এবং তার মানে আমি খাওয়ার পরে গ্লুকোজটাকে রক্তে বেশিক্ষণ থাকতে দেওয়া যাবে না। যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য আমি সহজ তিনটা বুদ্ধি বলতে পারি। আমার মাথায় যেটা আসে, এটা অবশ্য আমি একটা বইয়ে পড়ছি, সেটা হচ্ছে এরকম যে আমরা যখন খাওয়াটা খাবো তখন চেষ্টা করব আমরা প্রথমে হচ্ছে যে ওই স্যার অলরেডি বলছে যে হচ্ছে সবজি জাতীয় খাবারটা, ভেজিটেবল যেটা আছে সেটা খাইতে, এক নাম্বার। দুই নাম্বারে প্রোটিন, চর্বিটা দ্বিতীয় তৃতীয় স্টেপে, আর কার্বোহাইড্রেট যেটা আছে সেটা শেষে একটু কার্বোহাইড্রেট অল্প একটু প্রোটিনের সাথে মানে বাকি আইটেমগুলোর সাথে মিক্সড করে খাওয়া, এটা এক নম্বর বুদ্ধি। তার মানে খাওয়ার সিস্টেমটা রিভার্স করা। নর্মালি তো আমরা বিসমিল্লাহ করি ভাত দিয়া, ভাত দিয়া বিসমিল্লাহ না করে ভাতটা শেষে রাখলে মনে হয় বেশি ভালো। প্রথমে হচ্ছে একটু সালাদ এগুলো খেয়ে নিলে, তারপর হচ্ছে মাছ সবজি একটু খেয়ে তারপরে ওইটা খাইলে ভালো। সবজিটা আগে একটু কষ্ট করে খেয়ে নিয়ে তারপরে ভাতটা দেখলে মিক্সার করে খাইতে হবে, এইটা। আর দুই নাম্বার যেটা আমি বলি সেটা হচ্ছে খুব ভালো আমার মনে হয়, খাবার আগে বা পরে এক গ্লাস পানি বা একটু পানির মধ্যে একটু অ্যাপেল সিডার ভিনেগার আর লেবু দিয়ে খাইতে পারে। যে অ্যাসিটিক অ্যাসিড যেটা আছে অ্যাপেল সিডার ভিনেগারে, সে অ্যাসিটিক অ্যাসিড কিন্তু গ্লুকোজকে মাসেলের মধ্যে নিতে হেল্প করে, মাসেলের মধ্যে। তার মানে কোষের মধ্যে তাড়াতাড়ি গেলে দেখা যাবে যে ওই আগুন লাগতে লাগতেই বন্ধ হয়ে গেছে, তার মানে ইনসুলিন আসবে না। একটা লেভেল পর্যন্ত না হলে ইনসুলিন আসে না। অল্প আগুন লাগলে কি আমরা ফায়ার ব্রিগেড ডাকি ডাকি না, এরকম ঘটনা ঘটবে। আর তৃতীয় যেটা, সেটা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি অসাধারণ যে খাওয়ার পরে হাঁটো। বিজ্ঞানীরা এখন দেখতেছে হাঁটলে মুভমেন্ট হয়, মাসেলের মধ্যে গ্লুকোজ তাড়াতাড়ি ঢুকে, এবং তার মানে আমি খাওয়ার পরে গ্লুকোজটাকে রক্তে বেশিক্ষণ থাকতে দেওয়া যাবে না, দ্রুত কোষের মধ্যে যাইতে হবে এক, এবং আস্তে আস্তে আসতে হবে। মানে লেভেলটা যাতে এমন না হয় ওই যে যেমন ওই যে ভারত বন্যার পানি ছাড়িয়ে দিল না, একবারে সব প্লাবন হয়ে গেল পানি ছাড়িয়ে দেওয়ার কারণে, একবারে আমাদের কোষের মধ্যে গ্লুকোজ আসলে এরকম কোষের মধ্যে এরকম প্লাবন তৈরি হয়, এটা খুব খারাপ। বরং আমার মনে হয় মানে স্লো লেভেলে যদি গ্লুকোজ লেভেলটা আস্তে আস্তে নিঃসৃত হয়, এটা সব দিক দিয়ে সবচেয়ে পারফেক্ট হবে। আর ঘুমের ক্ষেত্রে যেটা আমি বলি, ঘুমের ক্ষেত্রে আমি সবসময় বলবো যে আমরা যদি আর্লি ঘুমাই, তাহলে কিন্তু আমাদের ওই ঘুমের মধ্যে তো টাইপ আছে, মানে অনেকে তো আবার রেম স্লিপ নন রেম বুঝে না, সহজ করে বলি, ওই রাতে যখন তাড়াতাড়ি ঘুমাবো চোখের পাতা নড়বে না, চোখের পাতা না নড়লে সেটাকে বলে ডিপ স্লিপ হয় তখন, সহজ কথা। আর যখন রাত দেরি হইতে থাকবে তখন চোখের পাতা নড়বে, তার মানে তখন র্যাপিড আই মুভমেন্ট হবে। ওই সময় আমরা ওই যে বিভিন্ন হচ্ছে ড্রিম মানে স্বপ্নের মধ্যে যাই, এবং ওই সময় যেটা হয় সেটা হচ্ছে যে ওইটা স্লিপের চার্জিংটা ব্রেইনের জন্য কম হয়। তার মানে যত তাড়াতাড়ি ঘুমায় যাব দ্রুত ব্রেইন চার্জ হবে, রিপেয়ারিং সিস্টেমটা ভালো হবে, সব দিক দিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ লাইফ চেঞ্জিং হবে। আর একটা কথা, আমেরিকার যে ছেলেমেয়েরা আছে তারা দেখা যাচ্ছে যে খুব যে ভালো খাবার খায় তা না, এবং আমেরিকার খাবার দাবারের উপর আমি খুব একটা বিশ্বস্ত না। কেন সেটা বলি, কারণ এফডিএ এর আমি একটা ঘটনা পড়ে আমি হতবাক হয়েছি যে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, এইখানে নাকি সবচেয়ে বড় মাফিয়া গডফাদার নাকি বসে আছে, জানি না সত্য মিথ্যা পড়ছে। এখন এই এফডিএ তে এরা কিন্তু কাউকে যদি আমি বলি যে ফরমালিনের জুস কেউ খাবে, কবে যে না ভাই খাবো না, কিন্তু এফডিএ 1997 1998 এই ফরমালিন যে শরীরের জন্য ক্ষতিকর, এটা কিন্তু এফডিএ মাত্র এই যে আজ থেকে প্রায় 23-25 বছর আগে এইটাকে হচ্ছে যে আলাদাভাবে হচ্ছে চিহ্নিত করছে যে এটা ক্যান্সারাস, কিন্তু তার আগে কিন্তু তারা ক্যান্সারাস হিসেবে এটাকে চিহ্নিত করে নাই। তার মানে এরা অনেকগুলো জিনিস আছে যেটা খালি চোখে বোঝা যায় যে এটা একটা জিনিসকে প্রিজার্ভ করে, যেটা জিনিস হচ্ছে ব্যাকটেরিয়া কে বাঁচতে দেয় না, সেটা আমার শরীরে গেলে আমার শরীরে উপকারী ব্যাকটেরিয়া বাঁচতে পারবে না। খুব সহজ জিনিস। এবং আমাদের শরীরে ভালো থাকা খারাপ থাকা আল্লাহ বলছে যে সব জোড়া আকারে তৈরি করছি, কিছু ব্যাকটেরিয়া ভালো কিছু খারাপ। তা ভালো ব্যাকটেরিয়া যে খাবারগুলো খাইলে ভালো থাকে সেই খাবার আমার শরীরে যত বেশি থাকবে তত আমি সুস্থ থাকবো। আর যখনই খারাপ ব্যাকটেরিয়া বেশি থাকবে, খারাপ ব্যাকটেরিয়া কোনটা, চিনি খাইলে খারাপ ব্যাকটেরিয়া বাড়ে, তারপরে হচ্ছে যে প্রসেসড ফুড খেলে খারাপ ব্যাকটেরিয়া বাড়ে, আর যদি আমি ন্যাচারাল খাবার খাই তাহলে ভালো ব্যাকটেরিয়া বাড়বে। ভালো ব্যাকটেরিয়া বাড়া মানে ব্রেন চাঙ্গা, ভাইটামিন তৈরি হয়ে গেলো, যেটা আমরা ভিটামিন বলি, দেখা যাবে একদম মন খুশি, একদম এনার্জাইজড হইতে কাজ করতে পারবে। আরেকটা জিনিস এখানে বলে রাখি যে অনেকে আমরা যে ভুলটা করি সেটা সানলাইটে যাই না। সানলাইটের দুইটা লাভ, একটা হচ্ছে যে আমরা যখন দিনে যাব সেরোটোনিন ক্ষরণ হয়, মাইন্ডটা চাঙ্গা হয়। আরেকটা হচ্ছে আমাদের কোষের মধ্যে কিন্তু সানলাইট যখন পড়ে, বিশেষ করে সান যখন 33 থেকে 35 ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ে বা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ে, বিশেষ করে সকালে 9টা 10টা বা বিকাল 3টা 4টার দিকে যে সানের যে এক্সপোজারটা, সেই সময় কিন্তু আমাদের কোষের মধ্যে যে মেলাটোনিন আছে যেটা রাতে ঘুমাইতে হেল্প করে সেটা উৎপন্ন হয়, এবং সেলুলার মেলাটোনিন যেটা, এটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট। তার মানে কোষের মধ্যে সে বর্জ্য পদার্থ কম উৎপন্ন হবে। তার মানে নর্মালি আমি আমার হচ্ছে যে যতদিন বাঁচার সম্ভাবনা আল্লাহর মতো অ্যান্টিঅক্সিডেন্ট যত বেশি থাকবে আমার আয়ু আস্তে আস্তে খরচ হবে, সেদিন ইনশাল্লাহ বাঁচবো। তাই এই ঘুম, সানলাইট, পানিটা হচ্ছে ন্যাচারাল। এবং পানির ক্ষেত্রে আমি তো সেদিন ভয়ঙ্কর করি, প্লাস্টিকের বোতলের পানিটা ওই কপার পাত্র, মানে হচ্ছে কপার মানে কি তামা, তাহলে কপারের অথবা সিলভারের যে কন্টেইনার আছে সেইখানে যদি 3-4 ঘন্টা রাখেন তাহলে ওই মাইক্রোপ্লাস্টিক যেটা আছে সেইটা আবার সে অ্যাবজর্ব করে। এবং মাইক্রোপ্লাস্টিক কিন্তু আমাদের হিউম্যান বডির মধ্যে এখন ক্যান্সার, কিডনি রোগ, যত রকমের হচ্ছে যে সমস্যা, এটা মূল কারণ কিন্তু যে মাইক্রোপ্লাস্টিক। তাই মাইক্রোপ্লাস্টিক থেকে বাঁচতে চাইলে বোতলের পানি সব কপার অথবা সিলভারের বোতল, কাঁচের বোতল হইলে সব জায়গায় তো বহন করা যায় না, আর না হলে বাইরের হচ্ছে ওই প্লাস্টিকের বোতলের পানি ওইখানে ঢেকে রেখে 4-5 ঘন্টা পরে সেটা যদি আমরা খাই, আশা করা যায় ইনশাআল্লাহ খুব ভালো আমরা থাকতে পারবো। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শেষ কথা বলবো, হিজামাতে খুব গুরুত্ব দিত। হিজামা তার মানে রক্ত পরিষ্কার করা। তা রক্ত পরিষ্কার করার জন্য এটা রেগুলার আমরা হচ্ছে যে এই খাবারগুলো খাবো এবং হচ্ছে যে হিজামা, এটা এখন অনেক সেন্টার আছে, সেগুলোতে করলে আমার মনে হয় সামগ্রিকভাবে আমরা ইনশাআল্লাহ অনেক ভালো থাকতে পারবো। Thank you.
আমার বাবা মা দুজনের ডায়াবেটিস হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার বাবা ডায়াবেটিস, এখন আমার বাবার বয়স 95। He doesn't have a diabetes. উনি যখন প্রথম আমেরিকাতে আসে, উনি 26টা ওষুধ নিয়ে আসছে। এখন completely off of all medicine. He is like very happy, healthy, very sound, real wise and old man, যেটা আমরা আজকে দেখি না। আজকে ওল্ড মানে তো সে শেষ, ওল্ড মানে সে অলরেডি সে সমাজ থেকে বাইর করে দেয়, এরকম কাজে লাগে না সমাজের। তো আমার বাবা, আমি একটু অ্যাড করি, আসলে না বললে হয় না। আমি শর্ট ট্রিপে গেলাম, আমার বাবা আসার সময় আমাকে, ডক্টর নাবিল ভাই, বাবা কিন্তু ওইদিন ওখানে ছিল, আপনার সাথে দেখা হয়েছিল। আমার বাবা 95। এই 95 বয়সে মানুষ কি হয়, হাসপাতালে পড়ে থাকে, 5-6 জন সেবা করে। আমি যখন বলছি বাবা আমি যাওয়ার পথে বাবা আমাকে কিছু অ্যাডভাইস দিয়েছে। It's reflecting Luqman Hakim. Subhanallah, he is talking as if like Luqman Hakim giving, talking to his son. The way Allah mentioned in the Quran. উনি আমাকে কিছু কথা বলছে, আমাকে বললাম বাবা, আমি ভাবছি বাবা এই বয়সে মানুষ তো কিছুই করতে পারে না, কিছুই মনে থাকে না। উনি আমাকে এই অ্যাডভাইস দিলে কিভাবে দিচ্ছে? Because this is the thing how you maintain. উনি এতগুলো রোগ থেকে ভালো হওয়ার পর উনি উনার ব্রেনটা এভাবে কাজ করছে। আমাকে বলছে, বাবা তুমি এমন কাজ করছো, অনেকে তোমাকে পছন্দ করবে না, কিন্তু এর তুমি জয়ী হবা। অনেক তোমাকে অনেক ক্ষতি করতে যাবে, সাময়িক তোমাকে কষ্ট দিবে, but you will be happy. I can go on and on. I was like, my dad, how you thinking like that way in the age of 95? Subhanallah. Anyway, back যাই। তো আমার বাবা এক্সাম্পল, সব রোগ থেকে ফিরে আসছে।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ডাক্তার সাহেবের পরামর্শ এবং আমি ওনার ডায়েট চার্ট অনুযায়ী ফলো করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ ওষুধগুলা আমি কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
আমার মার আগে ফ্যাটি লিভার ছিল, তারপরে ছিল ডায়াবেটিস ছিল, কোলেস্টেরল ছিল। মাকে আগে ইনসুলিন নিতে হতো দুবেলা,
দুই বেলা 50 নিতে হতো।
যে মায়ের ফ্যাটি লিভারও এখন কমে গেছে।
ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম মধ্যে এবং মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে। আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে।
দেখলাম যে এটার কারণে আমার আর আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। এখন দেখা যায় যে আগে প্রবলেম ছিল যেটা হচ্ছে যে ঘুমের সমস্যা সবচেয়ে বেশি ছিল। দেখা যায় কি যে শরীরে ভিটামিনের অভাব হলে অস্থিরতা চলে আসে, যেটা ওইটা চলে গিয়েছে আল্লাহর রহমতে।
আমি আপনার লাইফস্টাইল শুরু করলাম, করার 2 মাস পরে আমি টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ। তারা আমাকে ফোন করে বলল, আপা এটা কিভাবে পসিবল, আপনার তো ফ্যাটি লিভারটা চলে গেছে, নাই আর এটা।
আমি প্রায় 12 বছর থেকে কোলেস্টেরল মেডিসিন খাইতাম, সেটা স্টপ করছি এবং ওনার ভিডিও দেখার পরে ওনার সাথে কনসাল্ট করে ওনার গাইডলাইন ফলো করে টোটালি আমি আউট অফ মেডিসিন, আলহামদুলিল্লাহ।
And the kidney doctor at the time I was seeing them possibly need a transplant within 4 to 5 years. And he told me, don't worry, it's not going to happen. You don't need a transplant. My blood pressure is now completely normal. Protein spillage in my kidneys is now under 1,000. Go to Dr. Haque right here. He will figure it out. He will help you. If you follow his advice, you'll be just fine.
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।